আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম আমরা কীভাবে আমাদের খামারে ঘাস কাটি, ঘাস কাটার মেশিন দিয়ে, এবং আমাদের খামারে ঘাস নিয়ে এসে কীভাবে দেই। আমরা ঘাসগুলা কাটার পরে আমরা ছোট ছোট আরবানা আছে, ওই আরবানার ভিতরে বইরা আমরা ঘাসগুলা খামারে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আমাদের এই ছাগল এবং ভেড়া এগুলারে দেই, দেওয়ার সকালবেলা। আর কীভাবে আপনারা আধুনিক পদ্ধতিতে ছাগল ভেড়া লালন পালন করবেন সংক্ষিপ্ত হয়তো আপনাদেরকে ধারণা দিতে পারবো, এর বেশি কিছু না। এই ঘাসগুলো আমরা নিয়ে আসার পরে আমরা ঘাসগুলো দিয়ে দিই। আর ঘাস দেওয়ার সময় অবশ্য আমরা এগুলোরে আলাদা রুমে আটকায় রাখি। আটকায় রাখার পরে আমরা ঘাসগুলো দিই, দিয়ে ছাইরা দিই। এবং যদি ছোট ছোট বাচ্চা থাকে, এই বাচ্চাগুলোরে আমরা আলাদা খাবার দিই আবার, কারণ বড়গুলো খুব দ্রুত খায় এবং ছোটোগুলা আস্তে আস্তে খায়, যার কারণে এই আলাদা আলাদা দেওয়া। যাই হোক, আপনারা যদি ছাগল লালন পালন করেন এবং ভেড়া লালন পালন করেন, আপনারা অবশ্যই ঘাস চাষ করবেন। ঘাস চাষ ছাড়া হয়তো আপনারা যে কোনো গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন না। আর ঘাস দেওয়ার পরে আপনারা অবশ্যই একটু দাঁড়িয়ে দেখবেন সবগুলা খায় কিনা, কারণ যদি খামারে বেশি থাকে অনেক, যেহেতু আমাদের খামারে তিনশো সাড়ে তিনশোর মতন আছে ছাগল ভেড়া দুই পাশে, সেক্ষেত্রে এই ঘাসগুলো দেওয়ার পরে দাঁড়ায় থাকতে হয়। কারণ একসাথে যখন আমরা পঞ্চাশ থেকে ষাটটা ছাড়ি, ছাড়ার পরে কোনটা খায় কোনটা না খায় সেটা দেখতে হয়। এর খাবার উপরে এদের অসুখ ধরা যায়। যদি খাবার না খায় সেটার কোনো সমস্যা আছে, হয়তো জ্বর, হয়তো পাতলা পায়খানা বা কিডনিতে সমস্যা, বিভিন্ন সমস্যা হয় বিভিন্ন সময়। যাই হোক, সকালবেলা আমাদের যেই খাবার দিলাম, এখন যদি আপনাদেরকে বিকালবেলা দেখাই, বিকালবেলা আমরা ভেড়া এবং ছাগলরে দুটোটারে আমরা যে গম আছে গম দিই, যেগুলো বড় বড়গুলারে আমরা এক কেজি প্রতি মাথা পিছু এক কেজি করে দিই। এবং যেই ছোট আছে, ছোট বাচ্চা, এগুলার হিসাব আস্তে আস্তে হয়, যখন খাবার শিখে তখন একটু যেরকম দুশো পঞ্চাশ গ্রাম, তারপরে আধা কেজি, তারপরে ছয়শো গ্রাম, তারপরে এক কেজি, এরকম করে দিই। আর গমের সাথে আমরা যেই ফিডটা আছে, যেমন গরুর জন্য ফিড পাওয়া যায়, এরকম ছাগলের জন্য ফিড পাওয়া যায়, সেই ফিডটা আমরা দিই। আর দানাদার খাদ্য হিসেবে গম এবং এই ফিড দুটোটা একসাথে, যেরকম এক কেজি গম দিলে তার সাথে হয়তো দুশো পঞ্চাশ গ্রাম ফিড, যেগুলা মোটা তাজা করার জন্য আর কি। আর যেগুলা মোটা তাজা করানো, সেগুলোরে সব মিলে এক কেজি, এক কেজিতে কম, সাতশো সাতশো পঞ্চাশ গ্রাম, সাতশো গ্রাম এরকমভাবে আমরা খাবার, দানাদার খাবার দিই। দানাদার খাবারের সাথে আমরা কোনো পানি মিক্স করি না। আর পানিটা থাকে আমাদের আলাদা, সাদা পানি। সাদা পানির সাথে হয়তো বিভিন্ন ভিটামিন থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ভিটামিন দিয়ে থাকি। হয়তো আপনারা এভাবে আধুনিক পদ্ধতিতে ছাগল ভেড়া লালন পালন করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।